বেশ কিছুদিন আগে দুটো কুর্তি অর্ডার করেছিলাম, তো তার মধ্যে একটি কুর্তি হয়তো ব্লগে শেয়ার করেছি, আর আজ যে কুর্তিটা খুলছি সেটাও একটি ব্লগে শেয়ার করা হয়েছিল। তবে ব্লগটা আর এডিট করিনি, তাই আর সেই ব্লগটাকেও আপনারা হয়তো দেখেননি। কিন্তু হচ্ছে এটাকে আমি এক্সচেঞ্জ করেছিলাম, তো প্রায় আমার দুদিন হয়ে গেছে আসার, সেটাকে আমি খুলিনি। তো আজ সকালবেলায় গডরেজ খুলতে গিয়ে সেটাকে মনে পড়লো, তাই ভাবলাম আগে খুলে দেখি এবার কি এসেছে। প্রথমবার আমি যেহেতু এক্সেল নিয়েছিলাম, তাই আমার এতটা বড় হচ্ছিল যে আমার যদি সাইডেরগুলো সেলাই করতে যাই তাহলে হয়তো আমার সাইডের ডিজাইনগুলোও মানে ঢুকে যাবে। তাই আর কি করলাম, সেটাকে এক্সচেঞ্জ করে আবার এল সাইজটা নিলাম। আগে যদিও আমি এম সাইজ পরতাম, এখন ধীরে ধীরে সাইজগুলো এত বড় হচ্ছে যে আমি নিজে নিজে ক্লান্ত হয়ে যাচ্ছি। যদি আমার মোটা শরীর একদমই ভালো লাগে না, যেটাকে আমি নিজেও পছন্দ করি না, তবে সেটা আমার শরীরের ক্ষেত্রে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। বেশ কিছুক্ষণ বসে থাকতে থাকতে বাবা এসেছিল যে বাবার কিস্তির টাকাটা আমাকে দিতে। আমার কাছে থেকে বন্ধন অফিসটা খুব কাছেই, তাই আমি প্রত্যেক মাসে আমার বাবার কিস্তিটা আমি দিয়ে আসি। সেই কারণের জন্য বাবা এসেছিল। তার মধ্যে বাবা যখনই আমাদের বাড়িতে আসে না, দু তিনটা কাকুনা আসেই, বাবার সাথে একসাথে কাজ করে, এখানে এসে গল্প করে। তো যাই হোক, তাদের সাথে আমিও কিছুটা রোদে বসেছিলাম এবং তাদেরকে চা করে দিয়ে আমারও একবার চা খাওয়া হয়ে গেছে, দুবার চা করতে গিয়ে। তো বাবাও এখন চলে গেল, তার সাথে ভাবলাম যে কাজগুলোকে শুরু করি। শুভ কালকে তো মায়ের সাথে চলে গেছে, ব্লগে আপনাদেরকে শেয়ার করেছি কিনা জানি না। বর্তমানে মাথা মতো এতটা খারাপ যে আমি সবকিছুই ভুলে যাচ্ছি। হ্যাঁ জানেন, ইদানিং একদিন বাজারে গিয়েছিলাম, সেখানে আমার কি হয়েছে, আমার এক সম্বন্ধে হবে দিদি, তাকে কি আমি বলছি মাসি। কি ব্যাপার, আমি সত্যি আমি একবার থেকে দুবার থেকে তিনবার বলছি, তারপরে বলে কি আমি মাসি হব না, আমি দিদি হব। মানে এতদিন দিদি বলে ডেকেছিলাম, সেদিন হঠাৎই আমি মাসি বলে ডাকছি। স্নান পুজো দিলাম, দুদিন পর পুজো দিলাম, দুদিন ধরে একদমই মন মেজাজ তো ভালোই ছিল না, তাই আর কি আমি পুজোটাও করিনি। মানে সেটাই আজকে আবার ভাবছিলাম যে আমার নয় মনটা খারাপ, তাদের তো মনটা খারাপ নয়। যাকগে, এখন যাবো বাবার কিস্তিটা দিতে। তার সাথে সাথে বাবা জানেন তো আমাকে শুভ টিফিনের এবং বোতল আর টুপির টাকা দিয়ে গেছে, সেগুলোও কেনার জন্য। কিন্তু আজকে আর সেগুলো কিনবো না, কারণ আমার রিচার্জটা শেষ হয়ে গেছে, সেই টাকা দিয়ে রিচার্জ ভরবো।
বাবার কিস্তিটা দিয়ে বাড়ি চলে এসেছিলাম, এখন আবার যাচ্ছি বাবা বাড়িতে। তো চলুন হ্যাঁ যাওয়া যাক। তার সাথে সাথে ভুরুটা তুলে এনেছিলাম, মানে ভুরুগুলো না তালাটা মারি, তারপরেই কথা। করে আসো, নদীতে জল বাড়ছে। দিদার সাথে কোলে করে আসবা, কিন্তু একা একা আসবা না।
আগে এখানে আর এসে বেশিক্ষণ বসিনি, বাবাকে চা করে দিলাম। চা করে দিয়ে শুভকে ভাত খাইয়ে আমি চলে আসলাম আগে, কারণ আজকে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরবো। আর এখানে হচ্ছে আমার বাবা রাসায়নিক সার খুব কম ব্যবহার করে আমাদের শাকগুলোতে। এভাবে গোবর ছিটিয়ে রেখে তারপর চাষ করে শাক ফেলে। আর এই শাকটা আজকে তুলতে হবে। আর শাক এখন যেহেতু ছোট দিনের বেলা, সে কারণে যেদিন যেদিন অনেকগুলো শাক তোলা হয় সেদিন বাবা আমাকে ডেকে নেয় যে শাক তোলার জন্য। ওই আর কি, তাড়াতাড়ি যখন ভেবেছি বাড়ি আসবো, তাও আস্তে আস্তে সন্ধ্যা। এখানে কিছু জনের জন্য, মানে প্রায় ছজনের জন্য আমি শাক নিয়ে এসেছিলাম। যারা যারা আমাকে দেয় এবং আমিও যাদেরকে নতুনভাবে দেবো তারাও তো আমাকে দেবে। তো মা বললো নিয়ে যেতে, কিন্তু আমি অত বেশি জনের জন্য তো আনতে পারবো না। শুভকে এক হাতে শাকের ব্যাগ আর এক হাতে কাপড়ের ব্যাগ, তাই আর কি। চলুন তাহলে আজ এখানেই বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।